NEWS ALL INDIA, খবর মানে আমরা, আমরা মানে NEWS ALL INDIA. আমি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বলি, এই নিউজটা বেশি থেকে বেশি দেখবেন, আর এই নিউজটা, এই চ্যানেলটা যাতে আরও সফল হয়, আরও বড় হয়, আমরা সেই কামনাটা করি।
নমস্কার, NEWS ALL INDIA পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দেশে ফের করোনা ভাইরাসের আতঙ্ক, ফের চোখ রাঙাচ্ছে করোনা। গোটা দেশ জুড়ে আতঙ্কের ছায়া। দেশে করোনা থাবা বসিয়েছে প্রায় সাতশো বাহান্ন জনের শরীরে। প্রথম আক্রান্ত পাওয়া গিয়েছিল কেরলে, এবার কলকাতাতেও পাওয়া গিয়েছে মারণ ভাইরাস। আবারও কি তাহলে ফিরে আসতে চলেছে দু হাজার কুড়ি সালের আতঙ্ক? তাহলে কি দু হাজার চব্বিশ সালে আবারও ঘরবন্দি হতে হবে মানুষকে? কি বলছে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট? শনিবার স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়, গত চব্বিশ ঘন্টাতে দেশের করোনা আক্রান্ত হয়েছে সাতশোরও বেশি মানুষ। একদিনে দেশে কোভিড থাবা বসিয়েছে সাতশো বাহান্ন জনের শরীরে। চলতি বছর একুশে মের পর এটাই দৈনিক সর্বোচ্চ সংক্রমণ। শুক্রবারের রিপোর্ট অনুযায়ী একদিনে আক্রান্তের সংখ্যা ছিল ছশো চল্লিশ, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় তা যে লাফিয়ে বেড়েছে তা বলাই বাহুল্য। আর এর জেরে অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়ে হলো তিন হাজার চারশো কুড়ি জন। একদিনে এই ভাইরাস প্রাণ কেড়েছে চারজনের। কলকাতায় আট জনের শরীরে মিলেছে করোনা ভাইরাস। বৃহস্পতিবার শহরে তিনজন করোনা আক্রান্ত রোগীর কথা জানা গিয়েছিল। শুক্রবার আরও পাঁচজনের সন্ধান মিলেছে। শহরের বিভিন্ন হাসপাতালে ওই আটজনের করোনা পরীক্ষা করা হয়েছে। আক্রান্তদের মধ্যে রয়েছে ছ মাস বয়সী এক শিশুও। বিশ্বজুড়ে নতুন করে ভয় দেখাতে শুরু করেছে করোনার নতুন রূপ জে এন ওয়ান। কলকাতায় যে আটজনের শরীরে করোনার উপস্থিতি জানা গিয়েছে, তাদের দেহে জে এন ওয়ান আছে কিনা তা পরীক্ষা করে দেখা হবে। এর জন্য জিনোম সিকোয়েন্সের পরামর্শ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এই আবহে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যগুলিকে সতর্কতামূলক পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়। সংগ্রামী যৌথ মঞ্চে নবান্ন অভিযানের আজ দ্বিতীয় দিন। মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে অভিযান চালিয়ে রেখেছেন ডিএ আন্দোলনকারীরা। তাদের মঞ্চে উপস্থিত হলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আন্দোলনকারীদের মুকুটে নতুন নতুন পালক যুক্ত হয় আর আন্দোলন নতুন নতুন মাইল ফলক পার করে। এটা একটা মাইল ফলক যৌথ আন্দোলনের।
আর এই পুলিশের যে বাধা, কোর্টের নির্দেশ রয়েছে সিঙ্গেল বেঞ্চে, তখনও পর্যন্ত
বাধা দিলেই বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে এরা তো করছে এবং দমে যায়নি, সেজন্য আমরা সম্মতি জানাচ্ছি।
নিউ টাউনে ঝিলপাড়ে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ব্যাপক উত্তেজনা। উচ্ছেদ করতে আসা হিডকোর লোকজনকে বাধা ও মারধর করার অভিযোগ দোকানদারদের বিরুদ্ধে। ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশ। এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে NEWS ALL INDIA. আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। জার্সি পরে হাতে ব্যাট নিয়ে মাঠে নামলেন মেয়র ফিরহাদ হাকিম। ক্রিজে স্ট্রাইক নিয়ে ব্যাট চালানোর চেষ্টা মেয়রের, তবে উত্তরে হাতে হেরে গিয়ে মন খারাপ দক্ষিণ কলকাতার কাউন্সিলরদের। দিনটা ছিল কলকাতা পুর সংস্থার অধীনে মেয়র্স ক্রিকেট কাপ, যেখানে অংশগ্রহণ করেছিলেন সমস্ত কাউন্সিলররা। উত্তর থেকে দক্ষিণ সব ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে এদিন পাটুলি উপনগরী মাঠে মেয়র্স কাপের ক্রিকেটের আয়োজন করা হয়। কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন কুণাল ঘোষ, শুনব।
আমার মনে হয় মানুষ, ছেলেমেয়েরা, প্রার্থীরা অনুভব করছেন সরকার যদি কোথাও কোনো ভুল থেকে থাকে, কেউ কোনো ভুল অন্যায় করে থাকেন, সেগুলো সংশোধন করে স্বচ্ছভাবে সুন্দরভাবে চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, শিক্ষামন্ত্রী তত্ত্বাবধান করছেন, ফলে এখন অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে সব ঠিকঠাক পদ্ধতিতে পরীক্ষা হতে চলেছে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. আজ থেকে শুরু হয়ে গিয়েছে গীতা পাঠের রিহার্সাল, যাতে আগামীকাল নির্বিঘ্নে সম্পূর্ণ করা যায় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। পাশাপাশি চলছে মঞ্চ তৈরির প্রক্রিয়া। মঞ্চে সোফা, চেয়ার ও বিশাল আকৃতির এলসিডি লাগানো হয়েছে। এদিন এই মঞ্চ পরিদর্শনে দেখা গেল বিজেপির রাজ্য সহ সভাপতি দিলীপ ঘোষকে। বিখ্যাত সাংবাদিক manish kashyap ন মাস পর ছাড়া পেলেন JAIL থেকে।
पटना हाई कोर्ट से जमानत मिलने के बाद बिहार के यूट्यूबर manish kashyap को रिहा कर दिया गया है। नौ महीने बाद manish kashyap को JAIL से रिहाई मिली है। मनीष को पहले तमिलनाडु ले जाना था, मगर पटना सिविल कोर्ट के फैसले के बाद बिहार में ही रखा गया। manish kashyap के पटना की बेऊर JAIL से निकलते ही बड़ी संख्या में मौजूद समर्थकों ने उन्हें घेर लिया।
इस दौरान मनीष ने बिहार सरकार पर निशाना साधा। बिहार में कंस की सरकार चल रही है। मनीष ने कहा कि मेरे खिलाफ साजिश की गई थी, इसी वजह से मैं नौ महीने JAIL में रहा। उन्होंने कहा कि भगवान कृष्ण ने JAIL में जन्म लिया था। बिहार में बहुत सारे कंस हैं जिन्होंने मेरे खिलाफ साजिश की थी। मनीष ने कहा कि ये सजा मुझे कोर्ट ने नहीं, नेताओं ने दी है। ये जो भीड़ मौजूद है, मैं इनकी आंखों में उम्मीद पूरी करूंगा। जो भी मेरे भाग्य में होगा वह होगा।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন NEWS ALL INDIA, খবর মানি আমরা। শুভরাত্রি। এগারো বছরের পথ চলা শুরু আমাদের NEWS ALL INDIA র। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে NEWS ALL INDIA. আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
NEWS ALL INDIA, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।